আজকে আমি টেনশন বা দুশ্চিন্তা নিয়ে পাঁচটি টিপস নিয়ে আলোচনা করব। তো পাঁচটি টিপস যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার দুশ্চিন্তা এবং টেনশন এর থেকে বিরত থাকতে পারবেন। তো আশা করি ভিডিও পুরোটা দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। টেনশন বা দুশ্চিন্তা সব রোগকে আমন্ত্রণ জানানোর দরজা হিসেবে কাজ করে। চিকিৎসকরা বলেছেন, এর হাত ধরে শরীরের বাসা বাঁধে উচ্চ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ মতো দীর্ঘমেয়াদী ওষুধগুলো। তাই অসুখের হাত থেকে বাঁচতে হলে টেনশন টেনশন থেকে মুক্ত থাকতে হবে। মনোবিদরা বলেছেন, টেনশন থেকে সহজেই মুক্ত থাকতে পাঁচটি বিষয় মেনে চলার চেষ্টা করবেন। প্রতিদিন ধ্যান বা মেডিটেশনের অভ্যাস আপনাকে অনেকটাই টেনশন মুক্ত রাখবে বা টেনশন মুক্ত রাখার চেষ্টা করবেন। চোখ বন্ধ করে কিছু সময় একান্ত মনে করো কিছু না ভেবে বসে থাকো। দীর্ঘ শ্বাস নিঃশ্বাস বন্ধ রাখা এবং দুশ্চিন্তা বা টেনশনকে অনেকটা দ্রুত কমাতে সাহায্য করে। দ্রুত টেনশন বা দুশ্চিন্তা থেকে মুক্ত পেতে চাইলে বিশ্রাম নেন বা ঘুমের কোনো বিকল্প নেই। দীর্ঘ সময় গভীর ঘুমে পড়ে মানসিক চাপ অনেকটাই কমে যায়। একই সাথে নিজেকে অনেকটাই আরো সতেজ ও প্রাণবন্ত মনে হয়। নাম্বার তিন, দুশ্চিন্তার সময় কখনো দুঃখের গান বা বাজনা কখনো শুনতে যাবেন না এবং শুনেন মন ভালো করে দেওয়ার মতো সুরের বাজনাগুলো। শুনতে পারেন ভালোবাসার গান, এতে মনের উপরের চাপ খুব সহজে দূর হয়ে যাবে। খুব টেনশনের সময় কিছু শরীরের জন্য ব্যায়াম করো। ব্যায়াম করলে তোমার শরীর অনেকটা টেনশন মুক্ত থাকবে, শরীরটা অনেক হালকা লাগবে, অনেক ভালো লাগবে। নিয়মিত অভ্যাস করো, তাহলে অনেকটা মনের চাপ কমিয়ে দেবে দেবে বলে মনোবিজ্ঞানের কথা। মন খারাপ আর দুশ্চিন্তায় ডুবে গেলে মনকে অন্যদিকে ঘোরাতে বা পড়তে পারেন, কিংবা আপনার যা করতে ভালো লাগে সেটি করতে পারেন, চেষ্টা করেন, চেষ্টা করা শুরু করেন, টেনশন দূর করতে পারেন, কিংবা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ওদের সাথে সময়টাকে পার করেন। এক জায়গায় বসে থাকবেন না, এক জায়গায় বসে থাকলে বিভিন্ন টেনশন আপনার মাথায় আসতে পারে। তো খেলাধুলা করেন বা আপনার ফ্যামিলির সাথে বা বন্ধু বান্ধবের সাথে মজার মজার কথা বলেন, তাহলে আস্তে আস্তে আপনার টেনশন দূর হয়ে যাবে। তো এখন বর্তমানে টেনশন থেকে ডায়াবেটিস, বড় রোগ, ক্যান্সার, বিভিন্ন শরীরের রোগ ব্যায়াম সবকিছু এই টেনশন থেকে আসে। তো টেনশন বা দুশ্চিন্তা যত বেশি কম করবেন অত আপনার জন্য ভালো। তো সবসময় চেষ্টা করবেন কম করার জন্য। আর যে সময় আপনার টেনশন দুশ্চিন্তা বেশি বাড়বে, ও সময় নিজেকে অন্যভাবে আপনার বন্ধুদের সাথে থাকার চেষ্টা করবেন। আর এরকম যদি ভিডিও পেতে চান সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আপনাদের মতামত জানাবেন প্লিজ।